আমাদের আশি টাকা পঁচাশি টাকা স্কোয়ার ফিটের অ্যাভেলেবেল মার্বেল শিট স্টিকার আছে, যেগুলা ফুল মার্বেল লুক দিবে, পনেরো থেকে বিশ বছর টেকসই হবে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল প্রোডাক্ট।
পনেরো থেকে বিশ বছর কিন্তু ভিউয়ার্স এই মার্বেলগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এতটা চমৎকার, এতটা গ্লোজি কিন্তু হবে।
এই যে এই যে দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে থ্রি ডি টেক্সচার মার্বেল।
ও রে ভাই, এইটা দেখেন, এটা একটু ডিজাইন করা মার্বেল। আচ্ছা আচ্ছা, মানে কাট করা মার্বেল দেখেন, কেটে কেটে ডিজাইন করতেছে মনে হইছে, এবং মাঝখানে গোল্ডেন শেড কিন্তু দেওয়া আছে, খুব সুন্দর ডিজাইন কিন্তু হবে।
জি,
ও মাই গড, দেখেন, ও রে চমৎকার, দেখেন একেবারে সাগর পাড়ের যে সিনারিটা না,
আর এটা হচ্ছে দুই ফিট বাই দশ ফিট। এটার প্রাইস হচ্ছে <laughs> একদম ন্যাচারাল ভিউ। আপনার বাসা কিন্তু লাইট মানে কম হলেও অনেক সুন্দর লাগবে, রুম রুমটা অনেক সুন্দর লাগবে।
খুব চমৎকার লুক দেখেন।
প্রচুর কালার এবং ডিজাইন রয়েছে আমাদের।
ওকে ওকে, আচ্ছা এই যে পিছনে যেটা, আপনার পিছনে যেটা দেওয়া আছে এটাকে কি ধরনের বলা হয় ভাই?
এটা হচ্ছে fabric three D wallpaper,
হুম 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 fabric three D কিন্তু ওয়ালপেপারের কালেকশন কিন্তু দর্শক এটা কিন্তু রয়েছে, খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে, যার যেটা ভালো লাগে দেখেন। এটা কি ওয়াশ করা যাবে কিন্তু দেখেন, ও মাই গড, হবে না, আসলে হবে না।
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, মন খারাপ হবে না, বাসায় আসলে মন খারাপ হবে না।
দেখেন মানে খুব চমৎকার সব ডিজাইন কিন্তু পাবেন।
যারা একটু কম প্রাইসের মধ্যে ওয়ালপেপার নিতে চান, অর্থাৎ মানে পঁচিশ টাকা তিরিশ টাকা স্কোয়ার ফিটের, মানে তাদের জন্য আমরা কিছু কালেকশন নিয়ে আসছি।
ওকে ওকে ওকে, এই ধরনের কালেকশন।
জি, এই যে আপনার এগুলো হচ্ছে কিন্তু মার্বেল শেডের মধ্যে মানে ওয়ালপেপারগুলো
হুম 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 অনেকেই তো দেখা যায় কিচেনের জন্য বা ফ্লোরের জন্য আইটেম খোঁজে, আপনার কাছে কি অ্যাভেলেবেল আছে?
আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একদম চিপ রেট থেকে শুরু, আমাদের মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট থেকে ফ্লোর ফ্লোর আইটেমটা আছে।
ওকে,
আর এখানে আরেকটা আছে, যারা রান্নাঘরের আইটেম নিয়ে অনেক চিন্তিত থাকেন, মানে তাদের জন্য হচ্ছে কিচেন শিট স্টিকার, যেটা হচ্ছে আপনারা নিজেরাই মানে পেস্টিং করতে পারবেন, দশ ফিট বাই দুই ফিট সাইজ।
হুম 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 কালারগুলো একটু দেখাবেন আমার দর্শকদেরকে।
প্রচুর কালার এবং ডিজাইন আছে, দেখেন এই যে এই যে দেখেন।
ও চমৎকার, দেখেন অনেক অনেক কালার এবং অনেক অনেক ডিজাইন কিন্তু আপনারা পাবেন। আসসালামু আলাইকুম মাকসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতেছি চমৎকার সব মার্বেলের কালেকশন রাখছেন, মাত্র আশি টাকা থেকে নাকি ভাই?
জি জি, আমাদের আশি টাকা পঁচাশি টাকা স্কোয়ার ফিটের অ্যাভেলেবেল মার্বেল শিট স্টিকার আছে, যেগুলা ফুল মার্বেল লুক দিবে, পনেরো থেকে বিশ বছর টেকসই হবে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল প্রোডাক্ট।
কিন্তু ভাই আটশো টাকার মার্বেল কি আশি টাকায় কাজ হবে?
এটা হচ্ছে মার্বেল যারা এফোর্ড করতে পারেন না, স্বাভাবিকভাবেই মার্বেলের লুকটা পছন্দ করেন, তারা কিন্তু মাত্র আশি টাকা স্কোয়ার ফিটে মার্বেল নিতে পারবেন।
টেকসই কেমন হবে ভাই?
পনেরো থেকে বিশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন ওয়ালে।
এইটাই পনেরো থেকে বিশ বছর কিন্তু ভিউয়ার্স এই মার্বেলগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
এটাই
এতটা চমৎকার, এতটা গ্লোজি কিন্তু হবে। আচ্ছা কি কি সাইজ আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
আমাদের কাছে সাইজ হচ্ছে দুইটা, একটা হলো চার ফিট বাই সাড়ে নয় ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা এক একটা বান্ডিল, ঠিক এরকম বান্ডিল থাকে আর কি।
হুম হুম ওকে ওকে ওকে
হ্যাঁ, আর আরেকটা হচ্ছে আপনার দুই ফিট বাই দশ ফিট, দুই ফিট বাই দশ ফিট, ওটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা থাকবে।
হুম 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 ওকে, মাত্র ষোলোশো টাকায় কিন্তু এই চমৎকার ডিজাইনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে এই যে দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে থ্রি ডি টেক্সচার মার্বেল।
ও রে ভাই, এইটা দেখেন, এটা একটু ডিজাইন করা মার্বেল। আচ্ছা আচ্ছা, মানে কাট করা মার্বেল দেখেন, কেটে কেটে ডিজাইন করতেছে মনে হইছে, এবং মাঝখানে গোল্ডেন শেড কিন্তু দেওয়া আছে, খুব সুন্দর ডিজাইন কিন্তু হবে।
জি, আমাদের কাছে আরও অনেকগুলো ডিজাইন আছে, আমরা এখানে জাস্ট দুইটা দেখিয়ে দিচ্ছি।
একটু দেখান আমরা।
এটা হলো চার ফিট বাই সাড়ে নয় ফিট, প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা।
ওকে, তেত্রিশশো টাকা, চমৎকার ডিজাইন। ও মাই গড, দেখেন, ও রে চমৎকার, দেখেন একেবারে সাগর পাড়ের যে সিনারিটা না,
আর এটা হচ্ছে দুই ফিট বাই দশ ফিট, এটার প্রাইস হচ্ছে <laughs> একদম ন্যাচারাল ভিউ। আপনার বাসা কিন্তু লাইট মানে কম হলেও অনেক সুন্দর লাগবে, রুম রুমটা অনেক সুন্দর লাগবে।
খুব চমৎকার লুক দেখেন, খুবই চমৎকার কিন্তু এই একটা কালেকশন কিন্তু চলে গেল।
ব্ল্যাকের মধ্যে কিছু হবে আপনার কাছে ভাই?
হ্যাঁ, ব্ল্যাকেরটাও হবে। এটা হচ্ছে গোল্ডেনটা, গোল্ডেনের মধ্যে আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, আমরা এখন সেটা দেখাবো।
ওকে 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 হুম হুম ও মাই গড,
এই যে এটা, এটা হচ্ছে দশ ফিট বাই দুই ফিট, প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আপনারা করতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নেবেন।
তো এটা হচ্ছে ওয়ালের প্রোডাক্ট। আমরা এখন ফ্লোরের কিছু প্রোডাক্ট দেখাবো।
হুম হুম হুম
এই যে ফ্লোরের জন্য হচ্ছে এগুলা, এটা হচ্ছে মার্বেল টেক্সচার ফ্লোরিং, এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ওকে হুম
যারা ম্যাচিং করে নিতে চান, যে কোনো টাইলসের উপরে মোজাইকের উপরে বসাতে পারবেন, আপনারা এগুলো নিতে পারেন একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ওকে একশো পঞ্চাশ।
এখানে কালার ডিজাইন অনেকগুলো আছে।
হুম
ফ্লোরের আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে টোটালি উড টেক্সচার, এটা একশো টাকা স্কোয়ার ফিট
ওকে ওকে আচ্ছা, আপনার পিছনে যেটা দেখতেছি ওয়ালপেপার, এই ধরনের কালেকশন কি আপনাদের কাছে হবে?
অ্যাভেলেবেল আছে।
ওকে, একটু যদি দেখান কয়েকটা ডিজাইন আমাদেরকে।
প্রচুর কালার এবং ডিজাইন রয়েছে আমাদের।
ওকে ওকে আচ্ছা, এই যে পিছনে যেটা আপনার পিছনে যেটা দেওয়া আছে এটাকে কি ধরনের বলা হয় ভাই?
এটা হচ্ছে fabric three D wallpaper,
হুম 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 fabric three D কিন্তু ওয়ালপেপারের কালেকশন কিন্তু দর্শক এটা কিন্তু রয়েছে, খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে, যার যেটা ভালো লাগে দেখেন। এটা কি ওয়াশ করা যাবে?
এটা hundred percent washable,
okay, hundred percent কিন্তু ওয়াশেবল কিন্তু এই কালেকশনগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক অনেক চমৎকার সব ডিজাইন কিন্তু রয়েছে, দেখে মনে হচ্ছে একবারে জীবন্ত ফুল কিন্তু মানে দেয়ালের মধ্যে ফুটে রাখা হয়েছে ভাই, এত সুন্দর, ওরে চমৎকার দেখেন।
এতই সুন্দর। এবং এগুলা কিন্তু পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। এগুলো হচ্ছে ফ্যাব্রিক থ্রি ডি ওয়ালপেপার। আপনি এই ডিজাইনটা একটা ওয়ালে একটা ডিজাইন হবে, কোনো জয়েন্ট হবে না, কোনো জয়েন্ট হবে না।
ওকে
এবং দেখা যাচ্ছে এটা যখন ভিউ আকারে পুরো দেয়ালে লাগবে, এগুলো টেনেও ছিঁড়তে পারবেন না আপনি, খুবই হার্ড।
হুম হুম আচ্ছা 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 হুম হুম
এবং এগুলো একশো বিশ টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে দশ টাকা স্কোয়ার ফিট।
খুব সুন্দর দেখেন, একেবারে জীবন্ত প্রিন্ট কিন্তু মনে হচ্ছে। ওয়াও, কালেকশনগুলো দেখেন মাথা নষ্ট। বিশেষ করে পুরো রুমটা যখন একটা লুক আসবে তখন কিন্তু অস্থির মনে হবে, মনে হবে যে স্বর্গীয় কোনো জায়গায় আপনি আছেন, এতটা চমৎকার কিন্তু দেখেন।
এই যে দেখেন,
ও মাই গড, হবে না আসলে, হবে না দেখেন, মানে খুব চমৎকার সব ডিজাইন কিন্তু পাবেন।
মন খারাপ হবে না, বাসায় আসলে মন খারাপ হবে না।
যার যে ধরনের ডিজাইন লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর ঠিকানাটা একটু এই ফাঁকে বলে দিবেন।
ঠিকানা হচ্ছে তেত্রিশ বাই এক বাংলা মোটর, ঢাকা। যারা একটু কম প্রাইসের মধ্যে ওয়ালপেপার নিতে চান, অর্থাৎ মানে পঁচিশ টাকা তিরিশ টাকা স্কোয়ার ফিটের, মানে তাদের জন্য আমরা কিছু কালেকশন নিয়ে আসছি।
ওকে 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 এই ধরনের কালেকশন।
জি, এই যে আপনার এগুলো হচ্ছে কিন্তু মার্বেল শেডের মধ্যে মানে ওয়ালপেপারগুলো, এবং এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট।
হুম হুম হুম
মানে এক একটা বান্ডিল আকারে ছিল সাতান্ন স্কোয়ার ফিট, বান্ডিলের প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা।
ওকে ওকে মাত্র তিনশো টাকা ফিটিং চার্জ দিয়েও কিন্তু আপনারা এগুলা করতে পারবেন বা নিতে পারবেন।
আপনি আপনি যেটাই দেখবেন সেটাই পছন্দ হবে। এগুলো থ্রি ডি টেক্সচারের মধ্যে দেখেন, থ্রি ডি প্যাটার্ন এগুলা।
হুম হুম ওকে ওকে ওকে
আর এই যে পিছনেগুলো হচ্ছে ফ্যাব্রিক থ্রি ডি ওয়ালপেপার।
ওকে
আর এখানে আরেকটা আছে, যারা রান্নাঘরের আইটেম নিয়ে অনেক চিন্তিত থাকেন, মানে তাদের জন্য হচ্ছে কিচেন শিট স্টিকার, যেটা হচ্ছে আপনারা নিজেরাই মানে পেস্টিং করতে পারবেন, দশ ফিট বাই দুই ফিট সাইজ।
হুম হুম হুম
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা করে।
ওকে আটশো টাকা করে।
প্রচুর কালার এবং ডিজাইন আছে, মানে অনেকে মার্বেল চায়, মার্বেল টেক্সচারের মধ্যে চায়, তাদের জন্য এই যে আপনার মার্বেল টেক্সচারটা স্টার্টিং, অনেকগুলি কালার আছে, প্রায় পনেরো থেকে বিশটা কালার আছে মার্বেলের মধ্যে।
হুম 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 খুব চমৎকার ডিজাইন কিন্তু হবে। ওকে, তো ভাই অনেকেই তো দেখা যায় কিচেনের জন্য বা ফ্লোরের জন্য আইটেম খোঁজে, আপনার কাছে কি অ্যাভেলেবেল আছে?
আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একদম চিপ রেট থেকে শুরু, আমাদের মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট থেকে ফ্লোর ফ্লোর আইটেমটা আছে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট এগুলা।
মাত্র ষাট টাকা থেকে? ও, এ দেখি মার্বেল পুরো।
হ্যাঁ, পুরো মার্বেল টেক্সচারের মধ্যে ফ্লোর, এগুলো কিন্তু ওয়াশেবল প্রোডাক্ট এবং কালার হচ্ছে কিন্তু দশ বছরের কালার গ্যারান্টি আছে, হ্যাঁ লিখিত থাকবে।
হুম হুম ওকে একেবারে লিখিত থাকবে। ওকে,
আর এগুলো কিন্তু আপনার মোটামুটি মানে আট দশ বছর অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন। এগুলো পার স্কোয়ার ফিট হচ্ছে মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকায় কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আর এখানে আরেকটা কালার আছে যে আপনার মানে ব্যাকগ্রাউন্ড হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর কালার।
ওকে, কালারগুলো আমরা দেখাবো হোয়াইট স্ট্রাকচারের মধ্যে। ওকে, খুব সুন্দর ডিজাইন দিয়ে কিন্তু হবে। ওকে, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে দেখেন আরেকটা কালার আছে, এই যে দেখেন।
এটা কিন্তু গাছের ডিজাইন, মানে উডেনের মধ্যে কিন্তু মনে হচ্ছে বার্নিশের মধ্যে রং, খুব সুন্দর অ্যাশের মধ্যে ভালোই লাগবে দেখতে।
হুম, এবং এখানে আরেকটা কালার আছে, এই যে এটা,
আচ্ছা, পিওর উডেনের মধ্যে যারা খুঁজেন তাদের জন্য কিন্তু দেখেন কতটা চমৎকার। আমার কাছে ছেড়ে দেন এক ক্লাস। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এগুলো কিন্তু ফ্লোরের জন্য।
এটা ফ্লোরের জন্য, এগুলো ফ্লোরের জন্য খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো ফ্লোরে আপনারা বসাতে পারবেন এবং এগুলো ঘাম দেওয়া আছে, নিজেরাই সেটিং করতে পারবেন।
ওকে, হুম হুম, ওয়াও, চমৎকার কালেকশন। আচ্ছা, রং টং নষ্ট হবে না তো?
না, যা আছে তাই থাকবে, কালার কোনো চেঞ্জ হবে না।
ওকে,
এবং যারা কিচেনের জন্য চাচ্ছেন কিচেন স্টিকার, তাদের জন্য এখানে এই যে একটা আছে মার্বেল, হ্যাঁ পুরো মার্বেল টেক্সচারের মধ্যে, এগুলো দশ ফিট বাই দুই ফিট সাইজ, প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা করে, আটশো টাকা করে।
হুম হুম, ওরে ভাই, মার্বেল আটশো টাকা করে। আচ্ছা, ঘাম কি দেওয়া আছে না আলাদা লাগাতে হবে?
হ্যাঁ, ঘাম না, ঘাম দেওয়াই আছে, আপনারা নিজেরাই এটা পেস্টিং করতে পারবেন। এখানে সবগুলো কিন্তু মার্বেল টেক্সচারের মধ্যে দেখেন, এই যে দেখেন সবগুলো কিন্তু মার্বেল টেক্সচার।
ওকে, হুম হুম হুম, যার যে ধরনের কালার ডিজাইন ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এটাই হচ্ছে কিন্তু এটা আমরা যেটা দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা, স্যাম্পলটা দেখালাম আমরা আপনাদেরকে খুলে।
হ্যাঁ, এই যে দেখেন,
আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
সারাদিন পানি পড়লে এগুলাতে কোনো প্রবলেম হবে না।
মডিউলার কিচেনের জন্য কিন্তু মোস্ট কিন্তু ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে স্টিকার।
কিচেন স্টিকার,
আপনারা কিন্তু চাইলে কিন্তু এটা কিন্তু ইউজ করতে পারেন। অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, যার যে ধরনের লাগবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। কি সম্পূর্ণ মার্বেল দেখতেছি ভাই।
হ্যাঁ পুরো মার্বেল টেক্সচারের মধ্যে। যারা ফ্লোর এবং কিচেনের কালারটা মানে মিক্স করে লাগাতে চান, সেম কালার, এই যে দেখেন এটার সাথে এটা সিমিলার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওরে ভাই দেখেন, মানে এইটার সাথে এইটা ম্যাচিং ম্যাচিং করে কিন্তু।
আপনার এটা হচ্ছে ফ্লোরের জন্য, এটা হচ্ছে আপনার কিচেনের ওয়ালের জন্য।
ওকে, তো যারা লাগাবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। আবার পিছনে ওয়ালপেপারও দেখতেছি।
জি, আমাদের ওয়ালপেপার কালেকশন আছে অ্যাভেলেবেল। দেয়ালে যখন পেস্ট করবেন ঠিক এইরকম লুক আসবে পুরো দেয়ালে।
ওয়াও, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু লুক কিন্তু চলে আসতেছে। কালারগুলো একটু দেখাবেন আমার দর্শকদেরকে।
প্রচুর কালার এবং ডিজাইন আছে, দেখেন এই যে, এই যে দেখেন।
ও চমৎকার, দেখেন অনেক অনেক কালার এবং অনেক অনেক ডিজাইন কিন্তু আপনারা পাবেন। যার যেই ধরনের কালার ডিজাইন লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই মাত্র পঁচিশ টাকায় ওয়ালপেপার,
হ্যাঁ, মাত্র পঁচিশ টাকায় ওয়ালপেপার।
মাত্র পঁচিশ টাকায় কিন্তু ওয়ালপেপার। আমরা কিন্তু সরাসরি গোডাউনের ভিতরে আছি, দেখেন হাজার হাজার পিস।
জি, এই যে দেখেন এখানে
ওরে ভাই একটা কালার যদি দেখান এখান থেকে খুলে।
যে এইরকম রোল, রোল আকারে থাকে এগুলা।
ওকে ওকে ওকে, আমি একটু ধরি।
আপনার এগুলো সাতান্ন স্কোয়ার ফিট রোল, রোলের প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো টাকায় কিন্তু আপনারা।
হুম, আপনি ছেড়ে দেন, এই যে দেখেন,
ওকে, এই যে দেখেন মানে কতটা গ্লোজি, কতটা চমৎকার কিন্তু হবে, একবারে কাটে কাটে মিলে যাবে।
হ্যাঁ কাটা কাটা মিলে যাবে, একদম জয়েন্ট কোনোভাবে বোঝা যাবে না।
মানে হিউজ হিউজ কালেকশন আছে।
আমাদের প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, প্রচুর স্টক আছে,
আরে বাপরে বাপ, দেখেন মানে অনেক অনেক কালেকশন, অনেক অনেক স্টক কিন্তু পাবেন। এই যে দেখেন এই রকমের রোল আকারে কিন্তু এই জিনিসগুলো কিন্তু থাকে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নেবেন। সরাসরি কিন্তু হোলসেলারের কাছ থেকে কিন্তু এই চমৎকার কিন্তু ওয়ালপেপারগুলো নিতে পারবেন। ওরে ভাই আরও ডিজাইন আছে।
আরো অনেকগুলি ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাই।
ওকে, হুম হুম, চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক।
এখানে দেখেন, এই যে এই যে দেখেন সবগুলা কিন্তু রোল আকারে সেলার, রোলের প্রাইস হলো চোদ্দোশো টাকা, ফিটিং চার্জ হচ্ছে তিনশো টাকা।
মার্বেল, ওকে, চমৎকার ডিজাইন।
হ্যাঁ, পুরো marble sheet, full marble sheet. এই যে দেখেন, এগুলো হচ্ছে রেস্টুরেন্টের জন্য, জি রেস্টুরেন্ট কালার আছে।
ও রেস্টুরেন্ট, হুম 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 কমার্শিয়ালি কিন্তু যারা নিতে চান,
আর এটা হচ্ছে আপনার বাসা এবং অফিস দুইটার জন্য এটা পারফেক্ট।
ওকে, চমৎকার ডিজাইন কিন্তু হবে। যার যেই ডিজাইন লাগবে আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
এই যে বেডরুমগুলো খুবই সুন্দর।
ওকে, আপনার একটু যদি স্টকটা আমাদের একটু ঘুরে দেখাতেন আর কি।
যে দেখেন, এই যে স্টকের মধ্যে আমাদের প্রচুর প্রচুর কালার এবং ডিজাইনের প্রোডাক্ট চলে আসছে, রিস্টক একদম নতুন।
ওকে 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 হুম হুম হাজার হাজার পিস, তাই তো?
এই যে দেখেন একদম নতুন, হুম প্রচুর প্রচুর হিউজ হিউজ পরিমাণ।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার। এই যে দেখেন বিশাল বড় কিন্তু ভাইয়ের কিন্তু গোডাউন।
যে এই পাশে একটা গোডাউন আছে, একটু দেখেন এই পাশে
ওকে, চলেন তাহলে আমরা দেখাই। দেখেন মানে এগুলো কি ভাই সব প্রোডাক্ট?
সব প্রোডাক্ট, সবগুলো আমাদের ডিসকাউন্টে আমরা ছেড়ে দিচ্ছি এখন, সবগুলা দেখেন।
ওরে বাপ রে বাপ, মানে কি? হুম হুম আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ।
এই যে দেখেন
ওরে বাপ রে বাপ, মানে এত এত প্রোডাক্ট।
প্রচুর কালার এবং ডিজাইন।
দুই চারটা কালার বাইর করুন তো এখান থেকে দেখি।
এই যে দেখেন, এই যে দেখেন মার্বেল শেডের মধ্যে, এই যে আরেকটা ডিজাইন দেখেন।
এই যে দেখেন চমৎকার সব ডিজাইন কিন্তু আপনারা পাবেন, বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের। আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলো কিন্তু যোগাযোগ করবেন, তাহলে কিন্তু বিস্তারিত ডিটেলসে দেখাবেন। কি এই পাশে কি আরো একটা আছে ভাই?
হ্যাঁ, ওই পাশে আরেকটা আছে।
ওরে বাপ রে বাপ, দেখেন মানে কোন দিকে যাব, কি যাওয়ার জায়গাই নেই ভাই।
<laughs> আমাদের আসলে অনেকগুলো প্রোডাক্ট স্টকে চলে আসছে, এই কারণে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
দেখেন মানে একেবারে হুম হুম হুম
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে ডিসকাউন্টে পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখেন,
ওকে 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 দেখেন বিভিন্ন কালার ডিজাইন দেখেন, যার যেই ধরনের ডিজাইন এবং যেই ধরনের কালার লাগবে আপনারা কিন্তু যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। ওরে বাপ, এটা কি হোয়াইটের মধ্যে?
এটা হচ্ছে গোল্ডেন টেক্সচারের মধ্যে, ব্যাকগ্রাউন্ড হোয়াইট।
হুম হুম ওকে, মানে এত এত প্রোডাক্ট, মানে যেই দিকে তাকাবেন শুধুমাত্র ওয়ালপেপার আর ওয়ালপেপার কিন্তু আপনারা পাবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন
ও চমৎকার কিন্তু ডিজাইন, চমৎকার কালার। ভাই এগুলো ওয়াশ করা যাবে তো?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল প্রোডাক্ট এবং দশ বছরের আমাদের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে।